সন্তান গর্ভে থাকা অবস্থায় একজন মায়ের কি কি আমল করা উচিত? সন্তান গর্ভাবস্থায় কোনো নারীর জন্য স্পেশাল কোনো নির্দেশনা নেই যে তিনি অমুক অমুক আমলটি আলাদা করে পৃথক করে করবেন। তবে একটি কঠিন সময় তার পার হচ্ছে এবং আরেকটা কঠিন সময়ের জন্য তিনি অপেক্ষা করছেন, সেই কারণে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার এই এই যাত্রা যেন সহজ হয়, গর্ভ খালাস, গর্ভধারণ সবগুলো বিষয় যেন আল্লাহ তাআলা তার জন্য আসান করেন, সহজ করেন, সেজন্য তিনি সাধারণভাবে দোয়া করবেন। এর বাইরে সন্তান গর্ভে থাকাকালীন সময় মা, বিশেষ করে মায়ের নেক আমল, তার ভালো কাজ, এগুলোর প্রভাব সন্তানের উপরে নাকি পড়ে। অনেক ওলামায়ে কেরাম তাদের অভিজ্ঞতা তারা এটি বলেছেন। তো সেজন্য এই সময়গুলোতে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা এবং গুনাহের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করা, বিশেষ করে গান বাদ্যযন্ত্র এগুলো না শোনা, কোরআন কারীম তেলাওয়াত করা, তেলাওয়াত শোনা, ভালো ভালো কাজের মধ্যে নিজেকে মশগুল করা, এটা কর্তব্য। তাহলে প্রথমত এই কষ্টের সময়টা যেন ভালোভাবে কাটে সেটা চেষ্টা তিনি করবেন। এর বাইরে তিনি ভালো কাজ করবেন, সাধারণ অবস্থাতে যেরকম করেন অবস্থাতে একটু বেশি গুরুত্বের সাথে নেকামল করবেন এবং বেশি গুরুত্ব দিয়ে তিনি হারাম বা অন্যান্য খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। কারণ এ সময়ের হারাম ক্রিয়া কর্ম এগুলোর প্রভাব গর্ভস্থ সন্তানের উপর পড়ে থাকে নানা সময়, সেজন্য সতর্ক থাকবেন। এর বাইরে আলাদা কোনো নির্দেশনা নেই যে তিনি অমুক অমুক আমলটি স্পেশালি করবেন। এই অবস্থায় যদি কারোর দাঁড়িয়ে নামাজ পড়া কঠিন হয়ে যায়, কষ্ট হয়ে যায়, শরীর ভারসাম্য ধরে রাখতে না পারেন, তিনি বসে নামাজ পড়তে পারবেন। যতটুকু পারেন দাঁড়িয়ে, বাকিটা বসে, অথবা সবটুকু যদি বসে পড়তে হয় তাকে নিরুপায় হন তাহলে পড়তে পারেন। সেগুলো মাসালাগত ব্যাপার। বাকি আমলগত বিষয় হলো বিশেষ আলাদা কোনো স্পেশাল আমল নেই যেটা কোরআন হাদিস তাকে আলাদা করার জন্য নির্দেশ করেছে। হিংসা আর অহংকারের মধ্যে পার্থক্য কি? এ দুটোর ভয়াবহতা সম্পর্কে জানাবেন দয়া করে। হিংসা এবং অহংকার এ দুটি কবিরা গুনাহ, মহাপাপ, বড় ধরনের অপরাধ। এই দুটি সম্পর্কে কোরআন সুন্নায় আমাদেরকে এ দুগুলোর ভয়াবহতার কথা বিভিন্নভাবে আলোকপাত করা হয়েছে। পার্থক্যটা হলো, হিংসা বলা হয় কারোর কল্যাণ বা কারোর ভালো কিছু দেখার পর নিজে তার সে ভালো কিছু দেখার পর কষ্ট অনুভব করা এবং তার ভালোটা তার কাছ থেকে যেন দূরীভূত হয়ে যায়, তিনি যেন সে কল্যাণ আর অধিকারী না থাকেন, এই কামনা মনে মনে করা, এটা হলো হিংসা। আর অহংকার হলো কারোর কোনো অন্য কারোর সাথে নিজেকে তুলনা করে বড় মনে করা, নিজেকে উত্তম শ্রেষ্ঠ মনে করা, অন্যকে তাচ্ছিল্য করা, মানুষকে পাত্তা না দেওয়া, অ্যাভয়েড করে চলা, নিজেকে অন্য চাইতে বড় গণ্য করা, এগুলো হলো অহংকার। তাহলে অহংকারটা হলো অন্যের চাইতে নিজেকে বড় মনে করা, শ্রেষ্ঠ মনে করা, অন্যকে তুচ্ছ মনে করা। আর হিংসা হলো এখানে মনে করা করার ব্যাপার না, এখানে হলো কারোর কল্যাণ দেখার পর সেটা তার কাছ থেকে যেন চলে যায় সে কামনা করা, বা কারোর কল্যাণ দেখার পর নিজের মধ্যে কষ্ট অনুভব করা, কারোর ভালো দেখতে না পারা, তার অকল্যাণ চাওয়া, কল্যাণ দেখলেও সেটা যেন না থাকে সে কামনা করে মনে মনে, এটা হলো হিংসা। কারোর ভালো কিছু দেখেছি, আমার মনের ভিতরে কোনো কষ্ট অনুভব হবে না, আমি বলবো আলহামদুলিল্লাহ একজন ভালো কিছু করেছেন, ভালো কোনো অ্যাচিভমেন্ট তার হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি ইমানদার হিসাবে যে কোনো মানুষের আনন্দে আমি খুশি হব, আমি কারোর ক্ষতির আকাঙ্ক্ষা করব না। এটা হলো হিংসা না থাকা। আর আমি নিজেকে কখনো অন্যদের চাইতে শ্রেষ্ঠ মনে করতে যাব না। আমার অনেক দুর্বলতার দিক আছে, আল্লাহ তাআলা যদি ধরেন তাহলে আমার অনেক ছোট্ট বিষয়ে আল্লাহ তাআলার কাছে পাকড়াও হওয়ার মুখোমুখি হতে পারে হতে পারে। সেই জন্য আমি কখনো অহংকারী করবো হব না, অহংকারী হওয়ার মতো আচরণ করব না, অন্যকে তাচ্ছিল্য করব না, ছোট করব না, অ্যাভয়েড করে চলবো না, মানুষকে পাত্তা না দেওয়ার যে দুঃস্বভাব আছে, অহংকারমূলক আচরণ আছে, সেগুলো থেকে আমি বেঁচে থাকার চেষ্টা করব। এটা হলো ইমানদারের ইমানের দাবি। হিংসা মানুষের নেকামলগুলোকে, ভালো কাজগুলোকে একদম পুড়ে ভস্ম করে দেয়, নষ্ট করে দেয়। আর অহংকার এটি মানুষকে জাহান্নামী করে দেয়, মানুষকে জাহান্নামের উপযুক্ত করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারোর মধ্যে যদি একেবারেই যারা পরিমাণ অহংকার থাকে, সে জাহান্নামের আগুন কিন্তু পুড়তে থাকবে, জ্বলতে থাকবে এবং সে জাহান্নামী হবে। তো এই জন্য অহংকার মুক্ত থাকার চেষ্টা একজন ইমানদার সবসময় করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন যে অহংকার এটা আমার চাদর, কেউ যদি চাদর নিয়ে টানাটানি করে তাহলে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবেন। এই জন্য অহংকার এবং হিংসা দুটি কাবিরা গুনাহ। আল্লাহ বলেছেন উদারু যাহিরাল ইসমা বাতিনা, তোমরা প্রকাশ্য প্রকাশ্য সব ধরনের পাপাচার এবং গুনাহ থেকে বিরত থাকো। বিধায় এই ধরনের সব অপরাধ থেকে আমাদের নিজেকে মুক্ত করার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।